রাতের আকাশের চাঁদ যেন সরাসরি নদীর জলে মিলেছিল। নদীর পানি নীল এবং রূপালীর মতো ঝলমল করছিল। এই নদী এক রহস্যময় জাদু বহন করত। যে কোনো প্রাণী যদি রাতের অন্ধকারে নদীর জলে ছোঁয়ায়, সে দেখতে পেত সেই মুহূর্তে পৃথিবীর সব গোপন রূপ। নদীর আশেপাশের বন ছিল গাঢ় সবুজ, পাগলের মতো চঞ্চল। এখানে বাস করত এক শিয়াল যার নাম Mira. Mira লালচে লোমের শিয়াল, চোখে ঝিলিক বুদ্ধি আর সাহসের এক অদ্ভুত মিশ্রণ। Mira ছিল সাধারণ শিয়াল নয়, তার লেজের শেষ প্রান্তে হালকা নীল আলো ঝলমল করত, যা অন্ধকারে পথ দেখাত। বনবাসীরা বলতো যে শিয়ালের লেজে নীল আলো আছে, সে বুদ্ধি ও সাহসের এক অনন্য মিশ্রণ। Mira ছোটবেলা থেকেই শুনত গল্প, চাঁদের রূপালী নদীর জলে এক অদ্ভুত শক্তি রয়েছে। যারা সেই জলে সঠিকভাবে প্রতিফলন দেখে, তারা শিখতে পারে অরণ্যের সব রহস্য। তবে সেই জগৎকে দেখতে হলে সাহস এবং বিচক্ষণ বুদ্ধি লাগে। এক রাতে চাঁদ পূর্ণ এবং নদী রূপালী আলোতে ভরে উঠেছে। Mira নদীর ধারে বসেছিল। হঠাৎ নদীর জলের ভিতর থেকে নরম সুমিষ্ট কণ্ঠ শোনা গেল, Mira, আসো। Mira চমকে উঠল। নদী কখনো কথা বলে না। সে কানে আঘাত দিয়ে শুনল, আবার শব্দ এলো, নদী তোমাকে ডাকছে, আসো। Mira ভাবল, নদী কি সত্যিই ডাকছে, নাকি এটা কোনো জাদু? কিন্তু কৌতূহল তাকে থামতে দিল না। সে নদীর ধারে চলে এলো। নদীর ধারে এসে Mira দেখল, পানিতে তার নিজের প্রতিচ্ছবি নেই, বরং দেখা যাচ্ছে এক অচেনা নীল আলয় ভরা শিয়াল। প্রতিচ্ছবিটি চোখের দিকে তাকালো, কিন্তু স্বাভাবিক ছিল না। Mira ফিস ফিস করল, তুমি কে? জলে প্রতিচ্ছবিটি বলল, আমি চাঁদের রূপালী নদীর রক্ষক। আমার নাম এলভা। তুমি যে সাহস দেখিয়েছ, তার জন্য আমি তোমাকে নদীর সত্য প্রদর্শন করব। তবে সতর্ক হও, সব রহস্য জানার পরে পথ সহজ হবে না। Mira একটি লম্বা শ্বাস নিল। আমি চাই সব জানতে, আমি ভয় পাই না। এলভা হেসে বলল, ঠিক আছে, তবে প্রথম পরীক্ষায় তোমাকে চিহ্নিত করতে হবে যে তুমি সত্যিই বুদ্ধি এবং ধৈর্যের শিয়াল। নদীর জলে থাকা প্রতিফলন আসল জল হঠাৎ ঘূর্ণিতে পরিণত হল। প্রতিফলনে একাধিক পথ দেখা গেল, কিছু পথ আলো, কিছু অন্ধকারে ঢাকা। Mira বুঝল, যে পথ বেছে নেবে সেই পথে সে অরণ্যের অদৃশ্য শক্তিকে খুঁজে পাবে। প্রথম প্রতিফলন হল একটি অন্ধকার রাস্তা, ঝড়ের মতো বাতাস, গাছের ছায়া যেন ছুরির মতো ধারালো। Mira পিছনে ফিরে দেখতে পেল, এলভা বলল, এটি হল ভয়। ভয়কে ছাড়াই তুমি এগোতে পারবে কি? Mira ভয় পেল না। সে ধীরে ধীরে অন্ধকারের পথ পেরোল। পথের শেষে দেখা গেল একটি ঝর্ণা, জল রূপালি কিন্তু ছায়া ভরা। এলভা বলল, এটি হল সাহসের চূড়ান্ত পরীক্ষা। ছায়ার ভেতর থেকে কোনো এক অজানা শক্তি তোমাকে টানে। তুমি কি ছাড়া থাকবে?
Mira মাথা নাড়ল। সে লেজের নীল আলো জ্বালাল, ঝর্ণার পাশে এগোল। ছায়ার শক্তি তাকে টানে, কিন্তু সে নিজের আলোতে সেই শক্তিকে স্থির করল। ঝর্ণার পাশ দিয়ে যাওয়ার সময় Mira একটি ছোট্ট প্রাণী দেখতে পেল, একটি নীল ছোট খরগোশ। খরগোশ কেঁদে বলল, আমার বাবা মায়েরা এই নদীতে পড়ে গেছে, সাহায্য করো। Mira চুপ করে ভাবল, এটি কি পরীক্ষা নাকি বাস্তব? সে বলল, চিন্তা করো না, আমি তোমাকে সাহায্য করব। Mira খরগোশকে পিঠে তুলে নদীর মাঝের ঢেউ পার হতে লাগল। কিন্তু হঠাৎই জল ঘুরে এলো। একটি কালো ছায়া বের হলো। ছায়া গর্জে উঠল, নীল আলো আমার কাছে। Mira জানল, এটি হলো ছায়ার দানব, নদীর অদৃশ্য রক্ষক। ছায়া শুধুমাত্র যে কোনো সাহসীকে পরীক্ষা করে, তাকে বাধ্য করে তাকে ভয় দেখাতে। Mira লেজের নীল আলো জ্বালালো, দুর্বল হলো ঝলমল আলো ছায়া দানবকে স্থির করল। ছায়া গর্জে উঠল, তুমি কি সাহসী হওয়া দেখাও নাকি শুধু বুদ্ধি? Mira বলল, আমি শুধু বুদ্ধি দিয়ে নয়, হৃদয় দিয়ে এগোই। ভয়কে নয়, বন্ধুত্বকে আমি বেছে নেব। তার দুই চোখের আলো আরও শক্তিশালী হয়ে উঠল। ছায়াদানব সরল হল আর নীল ছোট খরগোশ তার পায়ে ঝুলল। প্রতিদ্বন্দ্বী হারিয়ে গেলে নদীর জল জ্বলে উঠল।
You did it, Mira!
এলভা নদীর জলে ভেসে এলো, তুমি পেরেছ Mira, নদী তোমাকে তার গোপন শক্তি দেখাবে।
The river will now reveal its hidden power to you.
জলের উপর ভেসে উঠল এক আলো জল। Mira ছুঁয়াতে দেখল, এটি হলো অরণ্যের সমস্ত জীবনের সংরক্ষিত স্মৃতি। প্রাণীর জীবন, বনের গল্প, নদীর ইতিহাস সবই একসাথে। এলভা বলল, এই শক্তি কেবল সত্যি হৃদয় শক্তিকে দেওয়া হয়, যারা কেবল নিজের জন্য নয়, বন্যবাসীদের জন্য চিন্তা করে, তাদের জন্যই। Mira বুঝল, তার বুদ্ধি, সাহস আর সহানুভূতি মিলিয়ে তাকে এই শক্তি দেওয়া হলো। Mira নদীর ধারে দাঁড়িয়ে বলল, আমি এই শক্তি শুধু নিজের জন্য রাখব না, এটি পুরো বন এবং নদীর জন্য হবে। এলভা হেসে বলল, এবার তুমি চাঁদের রূপালী নদীর রক্ষক। নদী তোমার দ্বারা বাঁচবে, যেমন তুমি অন্যদের রক্ষা করেছ। Mira চাঁদকে দেখে হেসে বলল, এখন থেকে আমি শুধু এক শিয়াল নই, আমি আলো আর ছায়ার রক্ষক। নদীর পানি আবার ঝলমল করতে লাগল। বনবাসীরা একে একে নদীর ধারে আসলো। সবাই দেখতে পেল নদী রূপালী, ঝলমলে, শান্ত। Mira বুঝল, সাহস, বুদ্ধি আর হৃদয়ের বন্ধুত্ব মিলিয়ে সব অন্ধকারকে পরাস্ত করা যায়। Mira নদীর ধারে দাঁড়িয়ে সবাইকে দেখল, এখন বন শান্ত, শক্তি সমান আর চাঁদের আলো শান্তভাবে নদীতে প্রতিফলিত হচ্ছে। Mira ফিসফিস করে বলল, আলো, ছায়া, বন্ধুত্ব সবই একে অপরের জন্য। যখন এগুলো মিলবে, তখনই সত্যিকারের শক্তির জন্ম নেবে।
নদী নীরবে হেসে উঠল, চাঁদ তার সঙ্গে মিলল। Mira জানল, এখন সে সত্যিই রূপালী নদীর রক্ষক। চাঁদের রূপালী নদী, নীল আলো, সাহসী শিয়াল, বন্ধুরা সবাই একত্রে বনকে অদ্ভুত শান্তি দিল। যারা কেবল নিজের জন্য নয়, অন্যের জন্য শক্তি এবং বুদ্ধি ব্যবহার করে, তাদেরই প্রকৃত রক্ষা পাওয়া যায়।